আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি নাসরিন, হাজির হলাম বরাবরের মতো নতুন ছোট্ট আর একটা ব্লগ ভিডিও নিয়ে। ভিউয়ার্স, একটু বাইরে গিয়েছিলাম টুকটাক কিছু বাজার করার জন্য। তো এই তো আমি রিক্সা থেকে নেমে বাসার ভিতরে যখন ঢুকছি তখন দেখলাম যে এখানে গেট তৈরি করা হচ্ছে। আর গেট তৈরি করা হচ্ছে হচ্ছে আমাদের বাড়িওয়ালার মেয়ের বিয়ে। আমাদের বাড়িওয়ালার মেয়ে হচ্ছে ডাক্তার, তো ছেলে হচ্ছে ইঞ্জিনিয়ার, মানে বর, পাত্রী ডাক্তার আর বর হচ্ছে ইঞ্জিনিয়ার। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমাদের বাসার ভিতরে গ্যারেজের ভিতরে যে গেটটা তৈরি করছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর তো আমি হচ্ছে বাসায় চলে যাচ্ছি। এই তো আমরা হচ্ছে এ ফোর আমাদের বাসায় চলে আসলাম। এই তো হোম সুইটস হোম, এটা হচ্ছে আমাদের বাসা। আর আমি হচ্ছে ব্যাগটা রেখে তারপর আবার চলে যাব ছাদে। এই তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডেকোরেশনের কাপড়, এই তো চেয়ার টেয়ার। আমি হচ্ছে খুব দ্রুত একদম ছাদে চলে গেলাম। ছাদে চলে গিয়ে আপনাদের সাথে একটুখানি শেয়ার করব কিভাবে ডেকোরেশনের কাজ চলছে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে একদম কমিউনিটি সেন্টার যেরকম ডেকোরেশন করা হয় ঠিক সেরকমভাবেই ডেকোরেশন করা হচ্ছে। আর মানে কি বলবো, আমাদের বাসা হচ্ছে দুইটা ছাদ, একটা হচ্ছে নয়তলার উপরে আর হচ্ছে দশতলার উপরে। যাই হোক, এই তো নয়তলার উপরেটা দেখালাম। এবার হচ্ছে যে উপরে যাচ্ছি, উপরে হচ্ছে এই যে দশতলায় যে ছাদ, এখানে অনেক লোকজন ছিল, আমার ভিডিও করতে লজ্জা করছিল, তারপরে কিছু করার নাই, আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমাদের বাড়িওয়ালার মেয়ের বিয়ে, তা অনেক ধুমধাম করেই হবে, সেজন্য আর কি শেয়ার করা। এই তো ডেকোরেশনের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন একদম কমিউনিটি সেন্টারের মতো সবকিছু সাজানো হচ্ছে। দেখা হবে আবার সন্ধ্যায় হলুদে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।